আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হে মানুষ, এই দুনিয়াটা চিরস্থায়ী নয়। তুমি যত বড় বাড়িই বানাও, যত টাকা পয়সা জমাও, একদিন এই সবই পেছনে পড়ে যাবে। শুধু তোমার আমল, তোমার নামাজ, তোমার দান, তোমার সৎ কাজ, এইগুলোই তোমার সাথে যাবে কবর পর্যন্ত। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো কেবল প্রতারণার সামান্য ভোগ। সূরা আল-হাদীদ, আয়াত ২০। তুমি সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করো জীবিকার জন্য, এটা দোষ নয়, বরং এটা ইবাদত, যদি তা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হয়। কিন্তু ভুলে যেও না, দুনিয়ার সফলতা শুধু এই জীবনে নয়, বরং প্রকৃত সফলতা সেই দিনের, যেদিন আল্লাহ বলবেন, হে প্রশান্ত প্রাণ, ফিরে যাও তোমার রবের দিকে, সন্তুষ্ট ও সন্তোষজনক অবস্থায়। সূরা আল ফজর, আয়াত ২৭-২৮। তাই আজ থেকেই মনস্থির করো, তুমি কাজ করবে, চেষ্টা করবে, স্বপ্ন দেখবে, কিন্তু সবকিছুই করবে আখিরাতের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ দুনিয়ার জীবন একটি সফর, আখিরাতই আসল গন্তব্য। তাই বন্ধু, এই দুনিয়ার কাজ করো, পরিশ্রম করো, স্বপ্ন দেখো, কিন্তু মনে রেখো, সব কাজ যেন আল্লাহর জন্য হয়। তোমার হাসি, তোমার কান্না, তোমার সাফল্য, সব যেন আখিরাতের সাফল্যের পথে নিয়ে যায়। কারণ একদিন এই দুনিয়ার আলো নিভে যাবে, তোমার শরীর মাটির নিচে লুকিয়ে যাবে, কিন্তু তোমার নামাজ, তোমার দোয়া, তোমার সৎ কাজ, এইগুলোই আলো হয়ে জ্বলবে তোমার কবরের অন্ধকারে। তাই আজ থেকেই শুরু করো দুনিয়ার মধ্যে থেকেও আখিরাতের প্রস্তুতি নেওয়া। কারণ যে আজকে আখিরাতের জন্য কাজ করে, সেই আসল সফল মানুষ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইসলাম সম্পর্কে আপনি কোন বিষয় জানতে চান তা কমেন্টে জানিয়ে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নতুন ভিডিও আপলোড হলেই আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।